দেশের বিভিন্ন স্থানে বুধবার থেকেই বৃষ্টি হচ্ছে, যা আজও অব্যাহত আছে। এদিকে চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী শনিবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। এ সময় কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণেই বঙ্গোপসাগরে গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। এর ফলে বিশেষ করে উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঢাকাসহ দেশের সতেরো অঞ্চলে দুপুর একটার মধ্যে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। এদিকে বৃহস্পতিবারের আবহাওয়া বিষয়ে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি নামে। রাতভর থেমে থেমে বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে ঢাকার Shantinagar, Malibagh, Mouchak, Rajarbagh, Paltan, Motijheel colony, green road, ফকিরাপুলের অনেক রাস্তায় পানি জমে যায়। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি দেখা গেছে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.